এইভাবে ফেলো, এই একটার উপরে জাস্ট ওয়াও।
ঠিক আছে, আর
স্টারগুলোর কাপড় হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি অর্ডারই, তো আপনারা আপনারা অর্ডার করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চাদর দেখতেছেন, সবাই বলতেছে চাদর চাদর চাদর, এই যে চাদর। তো চাদর ফালাও, নিচে ফালাও, নিচে ফালাও, নিচে, হ্যাঁ এমনি শোয়া ফালাও, আমি দেখাবো, শোয়া ফালাও, হ্যাঁ এমনি ফালাও একটার পর একটা। এবার কাবারগুলো ফালাও, হ্যাঁ পাড়া দিবা না চাদরের ভিত্তে, হ্যাঁ থো ফালাও ফালাও, হ্যাঁ ফালাও না, হ্যাঁ দে চাদর একটা করে কাপড় ফালা, খুলা খুলা।
ধরো
হ্যাঁ এই যে দেখেন একটা খাবার, এই এইভাবে এইভাবে, হ্যাঁ পিয়াসও ফালা, রাফাতো ফালা, দুইজন একসাথে, দুইটা খাবার খুলা খুলা, তিনটা খাবার।
কোলবালিশ খাবার না, কোলবালিশ
আর সবাইকে বলি সরি, সময় পাচ্ছি না, আমি একটু ব্যস্ত, এর জন্য ভিডিও করতে পারি না।
Not for sale.
আর নেক্সট ভিডিও শুরু করব। আর এগুলি অনেক দামি কাপড়, হোম ট্যাক্স, যে অরিজিনাল হোম ট্যাক্স, এগুলি হচ্ছে সেই অরিজিনাল হোম ট্যাক্স। আপনাদেরকে আমরা কোয়ালিটি ফুল,
পিয়াস এভাবে ফালানোর দরকার নেই, একটার উপর একটা দিতে থাকে।
হ্যাঁ একটার পর একটাই তো দিবে, ওরা সেনা
হুম,
এভাবে এভাবে উঠে ফেলার
উঠায় ফেলছে।
উঠাইতেছো কেন?
দরকার নেই।
আচ্ছা কেমন করতেছে, মানে দেখতেছেন কেমন করতেছে ওরা।
Confuse.
হ্যাঁ এই যে দেখেন, আর এইটা কি রেড, রেডের ভিতরে wow, just wow.
Just looking like a wow.
হ্যাঁ এ ফালাও, হ্যাঁ এইভাবে ফালাও, এই একটার উপর একটা উঠাইতে থাকো, ফালাইতে থাকো।
তা তো ওগুলা
ভাই রে ভাই কালার, চোখ খুলে ফেলাও কভারগুলো, হ্যাঁ খুলে ফেলাও, আমি দেখবো। দুইটা মানে চারটা করে কাভার থাকবে। রাফাত যে কি করতেছে, আমরা কাজ করতে আসছি, কাজ না করে দুষ্টামি। এই তিনটা আমাদের এখানে পাবেন থ্রি পিস, সারারা গারারা, যত রকমের পার্টি ড্রেস, সব ধরনের ড্রেস পাইকারি পাবেন।
হোম টেক্স।
আপনারা যারা হোলসেলে নেবেন, আমাদের থ্রি পিসগুলো আপনারা হোলসেলে বাংলাদেশের যে কোনো প্রান্ত বসে অর্ডার করতে পারেন। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন। আমার হাজার হাজার ভিডিও আছে থ্রি পিসের, ওগুলো নিয়ে নেবেন। আর এইগুলো হচ্ছে গিয়ে আপনাদের জন্য এই চাদরটা জাস্ট ওয়াও ওয়াও বলবেন সবাই, ঠিক আছে? জাস্ট ওয়াও, স্ট্যান্ডার্ডের উপরে স্ট্যান্ডার্ড।
দাও
সবাই ওয়াও বলতেছে।
আর দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, কালার কি দেখছেন, ডিজাইন কি।
দাও
আপু একটা দেখা বলে যে আপু এত সুন্দর চাদর তোমার, চাদর দেখে অনেক সুন্দর পছন্দ করছে সবাই।
এই রাফাত
আর এগুলো আমি আপনাদের সাথে কেন শেয়ার করতেছি এটা খুব বলবো, অবশ্যই ভিডিওর মাঝখানে বলবো, আপনাদের সাথে বলবো। আমরা একটু সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আর আপনারা ভিডিওগুলো দেখেন, এর জন্য আপনাদেরকে মন থেকে ধন্যবাদ সবাইকে, সবাইকে। সবাই আমার ভিডিওগুলো দেখেন বলে কিন্তু আমরা বানাই ভিডিওগুলো, তো এত সুন্দর সুন্দর ভিডিওগুলো বানাই, কিন্তু আপনারা দেখার সময় পান না, আপনাদের জন্য ধন্যবাদ, ঠিক আছে?
দেখি তো।
যারা ব্যস্ততার জন্য দেখতে, ও ও
ওয়াও,
মুখ ওপেন।
মা, এইটা এইটা আমার আমার মানে আমার শরীরটা ঠান্ডা হয়ে গেছে এই চাদরটা দেখে। মানে আপনি যে চাদরটা শুইবেন, মানে কাপড় কাপড় কি, এরপরে আপনার ডিজাইনগুলো দেখেন, তিনটা করে কাভার। আপনার ঘরে গেস্ট আসবে, আপনি একটা বালিশ বেশি কাভার লাগবে, আমি বেশি একটা বানাই দিছি, তিনটা করে কাভার। তো যারা নিবেন এই এই চাদরগুলো আপনারা নিতে পারবেন।
বালিশ বেশি।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত বসে আপনারা অর্ডার করতে পারবেন এই চাদরগুলো, যে যেটা নিতে চান, ঠিক আছে, নিতে পারবেন। এগুলা এগুলা অর্ডারের মাধ্যমে যে কোনো জায়গা থেকে আপনারা পারতে পারবেন। এগুলো হচ্ছে আমি অর্ডার দিয়ে বানাই আনছি আপনাদের জন্য।
আপনাদের জন্য, সেলের জন্য। ওয়াও, এক একটা চাদর অনেক বড় বড়, আর ডিজাইন কালার জোস, মানে এগুলো কি মানে কিছু বলার ভাষা নেই ভাই আমার।
Just looking like wow.
আর এগুলোর কাপড় হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এই হোমটেক্স, হোমটেক্স দেখায় দাও, সিল দেখাও।
Hometex দেখায়, দাঁড়াও দাঁড়াও।
এই যে দেখেন কাভারগুলা, এই যে দেখেন দুইটা বালিশ, তিনটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, আর এক একটা এগুলো হচ্ছে আমাদের ওয়ার্ডারি, এগুলো হচ্ছে আমাদের ওয়ার্ডারি, ঠিক আছে, ওয়ার্ডারি সাইজ, ঠিক আছে।
একটা কাপড় কত বড় বড় করে, একটা বালিশের কাপড় সাইজ দেখেন, সাইজ
এগুলো অনেক সুন্দর চাদর ভাই, এগুলো যারা নেবেন তারা মনে রাখবেন। এখন কাউ দিতেছে, আচ্ছা দেখ যা যা তাহলে পরে, আচ্ছা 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 থাক থাক।
নিচে
আ ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে আমার একটা প্রিয়, আমার
Pink colour, pink colour,
pink
পৃথিবীতে, আমার এই
pink colour.
favourite favourite
পৃথিবীতে আমার একজনই প্রিয়, আমার এই পৃথিবীতে আর কেউ নাই, আমার একটা প্রিয় মানুষ আছে, তার জন্য আমার এই চাদরটা।
pink colour.
ওফ, এটা পিঙ্কের ভিতরে লাভ, আমি তোমার কত ভালোবাসি বোঝো। ওহ, এই যে লাভ, পিঙ্কের ভিতরে লাভ, এই পিঙ্কের এই লাভ, এটা আমার পিঙ্কির জন্য।
বইলা দাও কে
তো এটা আমার একটা পিঙ্কির জন্য, এটা আমি একটা গিফটের জন্য বানাইছি। আমার যদি তৌফিক থাকতো, আমি যদি ডানা দুইটা থাকতো, উইরা উইরা চলে যেতাম। এটা হচ্ছে আমার মেয়ে, মেয়ের ঘরের নাতনি, ও খুব পছন্দ করে এই কালারটা।
বুঝে গেছে।
যখন আমি এই কালারটা দেখছি, আমি ভাইয়া এই কালারটা একটু সাইড করে রাখেন না ভাইয়া, আমার কাছে তো এত টাকা নাই, তারপর আমি এই কালারটা নিতে পারি। বললাম যে নিতে পারি, দেখবো আমি এই কালারটা। তারপর আমি বললাম যে না, এটা আমার কলিজাটার ফেভারিট কালার, এটা নিয়ে রাখি আমি, একদিন যদি দেখি আমার কলিজাটারে বিছায়া দিব। এইটা দেখেন, ও জাস্ট ওয়াও।
এটা অনেক সুন্দর। স্ট্যান্ডের মধ্যে একদম পারফেক্ট।
একটা গেস্ট আসলে আপনাকে বলবে যে আপনার ঘরে ঢুকলেই অন্যরকম লাগবে এই চাদরগুলা, ঠিক আছে। এক একটার বহর অনেক বড় বড় চাদর।
হোমটেক্স সিলটা দেখা দাও,
হোম টেক্সের সিল আছে, আপনি হোম টেক্সের, এই যে দেখেন হোম টেক্সের সিল। তো এই চাদরগুলোর কাপড়ের কোয়ালিটি বিছায় রাখো, হ্যাঁ এই তো, মানে এগুলোর কাপড়ের কোয়ালিটি অন্যরকম এক কাপড় ভাই। এইগুলো কাপড় আপনারা মার্কেটে পাবেন না, পাইলেও আপনাদের কাছে নিবে অনেক টাকা, প্রায় তিন হাজার টাকা পড়ে যাবে একটা চাদর।
দেখো
আর আমাদের কাছ থেকে এই চাদরগুলো কি প্রাইজে নেবেন সেই প্রাইসটা অবশ্যই বলে দিব। তিনটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, তারপর হচ্ছে কি আপনার চাদর। আর কালার তো রয়েই গেছে, এখন আরো দেখাবো ভাই, তোমরা সবাই দেখবা। আর ভিডিওটি যদি ভালো লাগে, একটুখানি ভালো লাগে যে আপুর চাদরটা ভালো লাগছে, তাহলে অবশ্যই শেয়ার করবা, অবশ্যই শেয়ার করবা। এই চাদরগুলো সব গিফট। ওহ, সাদার ভিতরে হলুদ, সাদার ভিতরে হলুদ, কার ভাল লাগে বলেন? আমার ভাল লাগে ভাই। আমার কালারগুলো সবসময় একটু আনকমন, আমি চাই একটু আনকমন থাকতে, আনকমন জিনিস আপনাদের জন্য আনতে। এই যে দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও।
টান কোন করো
ও আর এগুলো আমার খাট হয়ে আবার অনেক বড়, অনেক বড় বড় চাদর। এগুলো হচ্ছে যারা একটু বড় চাদর পছন্দ করেন, দেখছেন কাপড়ের কোয়ালিটি, যে আলগি দিয়ে ধরছি, দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন। আপনারা শুধু কোয়ালিটি দেখবেন যে আপু কি দিচ্ছে। এই যে দেখেন একটা কোলবালিশের কাভার, তারপরে একটা মাথার বালিশ, তারপরে এই যে দেখেন আরো না তিনটা মাথার বালিশ, তিনটা মাথার বালিশ, একটা কোল বালিশ, ঠিক আছে, সেম।
এটা মাথার বালিশ, বালিশ মাথায় দেয়, আজকে জানলাম।
thank you, Thank you, তোমরা সুন্দর করে দেখানোর জন্য তোমাদেরকে ধন্যবাদ। হলুদটা লাস্টে দাও, বাইরে বাইরে লাস্টে দাও, লাস্টে দাও।
আমার, এটা আমার ফেভারিট, এটা ফেভারিট।
হ্যাঁ এটা দেখাও, এইটা এইটা আমার কাছে যে ভাল লাগছে, এটা ভাল লাগছে কেন জানেন?
এটা আমার ফেভারিট।
এই ব্লু কালারটা কি জানেন, মানুষের দুর্বলতা কালার। এইটা আমার ভাল লাগছে ভাই।
টান দাও, টান দাও।
হ্যাঁ, এইটা এইটা দেখেন তো কেমন লাগে বলেন তো।
এটা আমার ফেভারিট।
আমেন আপার চয়েসটা কেমন একটু সবাই একটু বলে দেন, আপনারা বলে দেন একটু আমার চয়েসটা একটু বলে দেন।
হোমটেক্স, ওই যে হোমটেক্স।
সবগুলো হোম টেক্সের চাদর, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল চাদর। একটা চাদরের সামান্য বিন্দু মাত্র যদি কালারও উঠে যায় আপনি সাথে সাথে চেঞ্জ পাবেন। আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এই চাদরগুলো ওয়ার্ডারি চাদর, এগুলো হচ্ছে ওয়ার্ডারি চাদর। আমাদের এগুলো অনেক বড় খাটের চাদর, আমি খাটে বিছায়া দেখাইতে পারতাম, আর এর জন্য আমি বিছাই নেই।
Back side, back side, front side.
এখানে তিনটা কাবার হবে, এখানে তিনটা কাবার ফেলাইছো?
তিনটা ফেলাইছে আর একটা আছে। তিনটা, চারটা।
ও হ্যাঁ, চারটা করে কাবার, সবগুলা চাদরের কুলবালিশ নিয়ে।
কোল বালিশ নিয়ে, ও কোল বালিশ নিয়ে বলতেছে।
হ্যাঁ, চারটা কাবার, এখানে সবগুলা চারটা করে কাবার আছে।
লাস্ট এবং জোস কালার যেটা।
এইবারে লাস্ট কালারটা দেখাবো ভাই, এটা আমার।
আরে ক্যামেরা নিচে রাখো, আগে দেখাই।
হ্যাঁ তুমি দেখাও, বলছি সবসময় চুপ করে থাকবা, এটা আমার ভাল লাগে না,
থ্রি টু, ওকে দেখো আগে,
এইটা এইটা আমার ভাল লাগে না। আমি কথা বলবো, তোমরা কেউ কথা বলবা না।
ওকে দেখো দেখো আগে দেখো। এটা
ওয়াও, ঠান্ডা। উফ, কার আপনার ফ্যামিলিতে কার গায়ে হলুদ আছে বলেন তো?
প্লাস হোমলেক্স।
তো আপনারা এই চাদরগুলো নিতে পারবেন আজকে কি প্রাইসে বলেন তো? এই চাদরগুলো সবগুলো অর্ডারই, তো আপনারা যাদের একজনের অর্ডারই, তো আপনারা আপনারা অর্ডার করতে পারবেন, এখান থেকে সবগুলো অর্ডার করতে পারবেন। এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আমাদের যে কোনো চাদর আপনারা আমাকে ছবি দিলে আমি আপনাদেরকে এরকম তিনটা কাবার সহ বালিশ বানাই দিতে পারবো। আপনি যদি দুইটা কাবার নেন তাহলে দুইটা কাবার সহ বানাই দিব। আর এই কাপড়ের বালিশ যারা চাদর নিতে চান, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি চায়না কাপড়। আর এই চাদরগুলো যদি আপনারা নিতে চান তাহলে প্রাইস পড়বে মাত্র মাত্র সতেরোশো আশি টাকা।
Okay bye.
সতেরোশো আশি টাকা করে চাদরগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমার ভিডিওটা দেখছেন তো যাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।